হরে কৃষ্ণা, রাধে রাধে। দর্শক বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিন গোপনে একটি ঘুড়ি রাখুন বাড়ির এই বিশেষ জায়গায়, আর্থিক মন্দা কেটে আসবে, টাকার স্রোত, কোটিপতি হয়ে যাবেন। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, Mita's Creation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মাকে দেবশিল্পীও বলা হয়, কারণ মনে করা হয় সকল দেবদেবীর প্রাসাদ তথা অলঙ্কার নির্মাতা বিশ্বকর্মা। বিশ্বকর্মা পুজোর সঙ্গে যেন শারদ উৎসব খুব ওতপ্রোতভাবে জড়িত। বিশ্বকর্মা পুজো এলেই মনে হয় দুর্গা পুজো এসে গিয়েছে। বন্ধুরা, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিভিন্ন পূজা অর্চনার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ পূজা হলো Biswakarma Puja. তিনি বিভিন্ন জায়গাতে পূজিত হয়ে থাকেন, বাড়িতেও অনেকে পূজা করে থাকেন। তাছাড়া যেখানে কোনো কিছু সৃষ্টি হয় বা তৈরি হয় অথবা কোনো কলকারখানা, মেশিনপত্র স্থাপন করা হয়, সব কিছুতেই তিনি পূজিত হয়ে আসছেন। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে ভগবান বিশ্বকর্মা সত্য যুগের স্বর্গ, ত্রেতা যুগের লঙ্কা, দ্বাপর যুগের শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী এবং কলিযুগের ভগবান বিশ্বকর্মার হাতেই নির্মাণ হয়েছিল। যে কোনো সৃষ্টি মানে সেখানেই বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়, কেননা তিনি হলেন দেবতাদের কর্মকার, অর্থাৎ বিশ্বের নির্মাণকর্তা। সেই কারণেই তাকে বিশ্বকর্মা বলা হয়। তাছাড়া অনেকের কাছে বিশ্বকর্মা স্বর্গের কারিগর হিসেবে পরিচিত। শিল্পী ও নির্মাতাদের দেবতা হলেন বিশ্বকর্মা। বন্ধুরা, কাহিনী অনুসারে জানা যায় যে বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন শ্রী শ্রী বিশ্বকর্মা। এই পূজার দিন কলকারখানা থেকে শুরু করে বিভিন্ন ধরনের যন্ত্রপাতির পূজা করা হয়। মহাভারত অনুযায়ী বিশ্বকর্মা হলেন শিল্পকলার দেবতা। তিনি হলেন সকল কিছুর সৃষ্টিকর্তা। সকল দেবতার প্রাসাদ তৈরি করা থেকে সকল প্রকার অলঙ্কারের নির্মাতা তিনিই করেছিলেন। বিশ্বকর্মার স্বরূপ হিসাবে জানা যায় যে তার চারটি হাত, মাথায় রাজার মুকুট, হাতে জলের কলস, বই, দড়ির ফাঁস ও অপর হাতে থাকে একটি যন্ত্র। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী, তাই তিনি দেবশিল্পী নামেও পরিচিত। বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা তার মাতা এবং অষ্টম বসু প্রভাস হলেন তার পিতা। আর বিশ্বকর্মা ঠাকুরের বাহন হলো হাতি।
বন্ধুরা, Biswakarma Puja হিন্দুদের একটি বেশ বড় ধরনের ধর্মীয় অনুষ্ঠান। নতুন কিছু তৈরির কারখানাতে অথবা কোনো যন্ত্রপাতিতে বিশ্বকর্মা পুজো করে তার আশীর্বাদ নিয়ে সেই শিল্পকলাকে এবং সেই সৃষ্টিকে আরও বাড়িয়ে তোলার প্রার্থনা করা হয়। বন্ধুরা, প্রতিটি পূজার যেমন গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে, তেমনি শ্রী শ্রী বিশ্বকর্মা পূজারও রয়েছে বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য। বিশ্বাস করা হয় যে ভগবান বিশ্বকর্মা সত্যযুগের থেকে শুরু করে কলিযুগ পর্যন্ত সত্যযুগে স্বর্গ, ত্রেতা যুগে লঙ্কা, দ্বাপর যুগে দ্বারকা নগরী এবং কলিযুগে হস্তিনাপুর প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়া তিনি বিভিন্ন শিল্পের সাথে জড়িত, যেমন ধরুন কারিগর, ব্যবসায়ী হিসেবে সকলেই এই দেবতাকে পূজা করে থাকেন। তার কাছে প্রার্থনা চেয়ে থাকেন তার ব্যবসায় উন্নতির জন্য। সকল মেশিনপত্র, যন্ত্রপাতি যাতে ভালো থাকে সেই জন্য প্রার্থনা করা হয়। ভগবান বিশ্বকর্মাকে বিশ্বের প্রথম প্রকৌশলী এবং স্থপতি হিসেবে বিবেচনা করা হয়। এই কারণে বিশ্বকর্মা পুজোর দিনে শিল্প ও কলকারখানা মেশিনের পুজো করা হয়। এর ফলে মেশিন থেকে উৎপন্ন যে কোনো সৃষ্টি অথবা কোনো কিছু তৈরি করাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া আপনি যদি এই ধরনের কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে অবশ্যই এই পুজো করতে হবে। এর ফলে আপনার কর্মজীবন খুবই সুন্দর হবে বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে যে কোনো ব্যবসায় উন্নতি, যে কোনো কাজে সাফল্য, কলকারখানায় উন্নতি এবং বাড়ির বাস্তুদোষ কাটাতে, বাড়ির নেগেটিভিটি দূর করতে, আর্থিক মন্দা কাটিয়ে টাকার জোয়ার আনতে এই পুজোর দিন কিছু নিয়মকানুন পালন করতে পারলে খুবই উপকার পাওয়া যায়। Biswakarma পুজোর দিন অবশ্যই সকাল সকাল স্নান সেরে নিন। Biswakarma পুজোর দিন অবশ্যই স্নান করার আগে জলে কালো তিল মিশিয়ে নিন। স্নান সেরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করুন। এমনটা করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। পুজোর দিন অবশ্যই বাড়িতে নিরামিষ আহারের ব্যবস্থা রাখবেন। এই দিন বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে অবশ্যই কিছু আহার করে তবেই ফেরাবেন। এদিন আপনার বাইক, গাড়ি পরিষ্কার করে অবশ্যই পুজো করেন। বিশ্বকর্মার নাম স্মরণ করে তাতে ফুল দিন। এরপর গাড়ি বা বাইকের সামনে ও পেছনের চাকায় দুটি লেবু রেখে গাড়িটি একবার চালিয়ে নিন। দেবশিল্পীর কৃপায় দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। এই দিনে কলকারখানার মেশিনগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় এবং লোহার তৈরি বিভিন্ন ধরনের সরঞ্জাম ব্যবহার না করাই শুভ। বিশ্বকর্মা পুজোর সময়ে বিশ্বকর্মা ঠাকুরের হাতে কাশফুল দিতে পারেন, কারণ সাদা কাশফুল বিশ্বকর্মা ঠাকুরের খুবই পছন্দ।
বিশ্বকর্মা পুজোর নৈবেদ্যতে অবশ্যই যে কোনো সাদা মিষ্টি, যে কোনো হলুদ ফল ও ফুল এবং বাতাবি লেবু রাখবেন। এটি বিশ্বকর্মা ঠাকুরের খুবই পছন্দ। পুজোর দিন অবশ্যই দেবশিল্পীর হাতে একটা ঘুড়ি দেওয়া উচিত। তারপর পুজো শেষে যত্ন সহকারে সেই ঘুড়ি ব্যবসার স্থানে রেখে দিতে হয়, তাহলে ব্যবসায় গতি আসবে, মন্দা কেটে হবে লাভ। বাড়িতে বিশ্বকর্মা অবশ্যই পুজো করা উচিত, কারণ সনাতন ধর্মে বিশ্বাস করা হয় তিনি পৃথিবীর প্রথম স্থপতি। তাই বাড়িতে তার পুজো বাস্তুদোষ কেটে যায়। এবার আমি গোপন সেই নিয়ম বা টোটকাটি আপনাদের সাথে শেয়ার করব, যেটি মানতে পারলে কেটে যাবে বাড়ির সকল প্রকার বাস্তুদোষ, নেগেটিভিটি, আর্থিক মন্দা কেটে আসবে, টাকার স্রোত, হয়ে যাবেন কোটিপতি। বিশ্বকর্মা পুজোর দিন একটি ঘুড়ি রাখুন বাড়ির এই বিশেষ জায়গায়, আর্থিক মন্দা কেটে আসবে, টাকার স্রোত। পুজোর দিন অবশ্যই দেবশিল্পীর হাতে একটি ঘুড়ি দেওয়া উচিত। তারপর পুজো শেষে যত্ন সহকারে সেই ঘুড়ি ব্যবসার স্থানে বা কলকারখানায় রেখে দিন। এছাড়া ঘুড়িটি নিজের ঘরেও রাখতে পারেন, তাহলে ব্যবসায় গতি আসবে, মন্দা কেটে হবে লাভ। বাড়িতে বিশ্বকর্মার অবশ্যই পুজো করা উচিত, কারণ সনাতন ধর্মে বিশ্বাস করা হয় তিনি পৃথিবীর প্রথম স্থপতি। তাই বাড়িতে তার পুজো হলে সব বাস্তুদোষ কেটে যায়। কথিত আছে যে এই কাজ করলে বাড়িতে দেবতার বাস হয়, নেগেটিভিটি শক্তিও দূরে থাকে। বন্ধুরা, যে বাড়িতে দেবতার বাস হয় সে বাড়িতে কোনো অশুভ শক্তি থাকে না, সেই বাড়িতে সর্বদা সুখ শান্তি বিরাজ করে, কোনো রোগ ব্যাধি থাকে না। তাই বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিন গোপনে অবশ্যই করুন এই কাজটি। দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি আপনার পরিচিতদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।